একজনের নাম শকটাসুর, আরেকজনের নাম তৃণাবর্ত। এদিকে শকটাসুর তৃণাবর্ত এসে দিয়ে এসে উপস্থিত, আর ওদিকেও তোমার দেখতে দেখতে অতিক্রম হয়ে গেছে তিন মাস। আর তিন মাস বয়সে দেখবে বাচ্চারা একটু উল্টো পাল্টা করে, বাচ্চা উল্টো পাল্টা করে। তো কি হয়েছে, ওই ভগবান কৃষ্ণ এ পাশ থেকে ও পাশ ফিরেছে, সঙ্গে সঙ্গে আমার মা যশোদা বলছেন, এই এই শোনো শোনো। বলে কি? বলে বাড়িতে উৎসব লাগাও। বলে উৎসব লাগাও মানে কিসের জন্য উৎসব? বলে বারে আমার কৃষ্ণ পাশ পাশ ফিরেছে, আমার গোপাল পাশ ফিরেছে, উৎসব হবে না তা কি আর হয়? তা হতে পারে না, বাড়িতে ধুমধাম করে উৎসব লাগাও। আসলে কি জানো মা, যেদিন থেকে গোবিন্দ এসেছেন বলে সেই দিন থেকেই উৎসব শুরু হয়েছে, কোনোদিন আর বন্ধ নাই। কেন? কোনোদিন হয়তো বুধবার, বলে বুধবারে আমার কানাইয়ের হ্যাঁ আবির্ভাব তিথি, বুধবারে উৎসব লাগাও, লোকজনকে খাওয়াতে হবে পাঁচজনকে, ওই জন্য উৎসব। কোনোদিন রোহিণী নক্ষত্র, বলে আজকে রোহিণী নক্ষত্র, আজকে উৎসব লাগাও। কোনোদিন অষ্টমী তিথি, এই অষ্টমী তিথিতে প্রভু এসছেন, লাগাও উৎসব লাগাও। তার মধ্যে আবার আজকে উল্টেছে, তাহলে তো আজকে উৎসব হবেই হবে। তাহলে আজকের উৎসবটা কেমন হবে? বড় করে উৎসব হবে, সবাইকে খবর দিতে হবে, নাহলে হবে না। তখন নন্দরাজা গিন্নি যা বলেছেন, বাপরে বাপ, ঘরে আনন্দ এসে উপস্থিত।
আমরা এই মুহূর্তে পেয়ে গিয়েছি পরম ভক্ত কালীপদ দাসকে, যেখানে চলেছে নদিন ব্যাপী শ্রীমৎ ভাগবত পাঠ। আমরা এই ভাগবত পাঠ কেন এবং এই ভাগবত পাঠ করলে কি হয় সেই বিষয়ে বিস্তারিত আমরা কালীবাবুর কাছ থেকে জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম কালীপদ দাস।
আপনারা গত বছরও এই ভাগবত পাঠের আসর করেছিলেন এবং পার্থ গোস্বামী ভাগবত পাঠ করেছিলেন, তো এই ভাগবত পাঠ কেন করতে যাচ্ছেন?
ভাগবত এমন একটা জিনিস, ভগবান আর শ্রীমদ্ ভাগবত দুটোতে কোনো ভেদাভেদ নেই। যিনি ভগবান তিনি শ্রীমদ্ ভাগবত। তাই কলির আপামর জীবজগৎকে তরানোর জন্য আমাদের এই প্রয়াস আমরা গত বৎসরও করেছিলাম, এবছরও চেষ্টা করছি। সাধুগুরু বৈষ্ণবের আগমনে আমাদের গ্রাম ধন্য হবে, আমরা ধন্য হব, যাতে করে মানুষের আমরা সেবা করতে পারি। আমরা সেই প্রয়াসকে বজায় রাখার চেষ্টা করছি।
আমাদের দেশে যে অনাচার অবিচার চলছে, তো এই আমরা যদি নিয়মিত বিভিন্ন গ্রামে বিভিন্ন বাড়িতে ভাগবত পাঠ করি, তাতে কি আমাদের মনে হয় যে শান্তি ফিরে আসবে?
আমি অনাচার অবিচারটা ঠিক বলবো না, তার কারণ আমাদের ভারতবর্ষ ভারতবর্ষের বর্ষের যে সাংবিধানিক সিস্টেম, যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, তাতে আমাদের সর্বধর্ম সমন্বয়ে ভারতবর্ষ। এখানে যেমন আমাদের সনাতন ধর্ম আছে, ইসলাম ধর্ম আছে, শিখ ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, সর্বধর্ম সমন্বয়ে আমাদের ভারতবর্ষ। এবার ঈশ্বর, আল্লাহ, গড সবার ধর্ম যে যার, সেই ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদের কলির আপামর জীবজগৎকে তরানোর জন্য আমরা শিলারাজনগর গ্রামবাসী আমরা উদ্যোগ নিয়ে গত বৎসর এই শ্রীমদ্ ভাগবত সভা করেছিলাম। এবছরও আমরা এই শ্রীমদ্ ভাগবত সভা আয়োজন করেছি। আমাদের এই অক্লান্ত পরিশ্রম, আমরা চাইছি যে ভাগবত, শ্রীমদ্ ভাগবত, এই ভাগবত প্রতিটি মানুষের ঘরে ঘরে প্রচার হোক, মানুষ আধ্যাত্মিকতায় বিশ্বাসী হোক, মানুষ আধ্যাত্মিকতার যে আমাদের সনাতন ধর্মের যে নিষ্ঠা, যে ভক্তি, যে ঈশ্বর চিন্তা, সেই চিন্তাকে ত্বরান্বিত করুক। আস্তে আস্তে আমাদের মুক্তির পথকে একটু বেছে নিয়ে মোক্ষ লাভের দিকে অগ্রসর হোক, এটাই আমাদের সুচিন্তিত চিন্তাভাবনা।
স্যার, আপনার নাম?
মহাদেব পরামানিক।
এই যে ভাগবত পাঠ হচ্ছে, ভাগবত পাঠের কি উপকারিতা আছে?
এর মধ্যে উপকারিতা বলতে আমাদের তো এটা মানে আমাদের জন্ম কৃষ্ণ জন্মস্থান ইয়েতে ছিল, হ্যাঁ, সেইটা আমাদের যে মানুষকে জ্ঞান অর্জন করার জন্যে, যে আমাদের যে এই যে মানুষ আজকে অনেক অনেক মানুষ যে আজকে বনভক্ষী করছে, ঠিক আছে, এগুলা আমাদের মানুষকে জ্ঞান দেওয়ার জন্যে কিছু আমরা এগুলাকে ইয়ে করার জন্যে, শ্রবণ করার জন্যে মানুষকে ইয়ে করা ইয়ে করছি, যাতে আমাদের মানুষ এই লাইনে ফিরে এসে সব।
আমরা এখানের যে ভক্তবৃন্দ এবং আয়োজকদের সঙ্গে কথা বলে জানলাম যে ভাগবত পাঠ করলে মানসিক শান্তি বৃদ্ধি পায় এবং সমাজের উপকৃত হয়। ভাগবত পাঠ করলে আধ্যাত্মিকতার উন্মেষ বাড়ে এবং যাতে এই সমস্ত এলাকাতে মানুষের মধ্যে ভাগবতের পাঠে আগ্রহী করে তোলা যায়, সেই উদ্দেশ্য নিয়েই শিলারাজনগরের তারাপদ দোলের বাড়ির সন্নিকটে নদিনব্যাপী চলেছে ভাগবত পাঠ। আমরা সেই অপেক্ষায় রইলাম যে ভাগবত পাঠ থেকে মানুষ মুক্তি লাভ করবে। আমরা দেখছি সেই আজকে জন্মাষ্টমী ব্রত এখানে পালন হবে এবং শ্রীকৃষ্ণের নাকি আজ জন্ম উৎসব পালিত হবে। ছোট্ট শ্রীকৃষ্ণকে সাজানো হয়েছে।
শিলারাজনগরের তারাপদ দোলইয়ের বাড়ির সন্নিকটে যে ভাগবত পাঠ অনুষ্ঠান চলেছে, আমরা সেই প্রাঙ্গণ থেকে ভাগবত পাঠের বিস্তারিত অনুষ্ঠান আমরা তুলে ধরছি। আমরা অনেক ভক্তবৃন্দকে পেয়েছি, সেই ভক্তবৃন্দের ছবি আমরা S T S P news বাংলা এর পক্ষ থেকেই তুলে ধরছি সরাসরি শিলারায়নগর থেকে।